মোবাইল, ফটোশপ। যেদিন প্রথম আমি হলে যাই,
ইশরাত জাহান, ঢাকা ইউনিভার্সিটি, রাষ্ট্রবিজ্ঞান।
Relax.
খেলা হবে। আমরা এখন রেল স্টেশন আছি Sirajganj. আসলে মনটা খারাপ একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের বন্ধুদের মধ্যে দুইজন আসে নাই, সেটা হচ্ছে একটা আতিক আর একটা হচ্ছে আমাদের রফিকুল ইসলাম নায়েক। তো আমরা যাই সেই ফুড ফুডে।
সবকিছু এখন আপনাদের লাইভ দেখানো হচ্ছে।
আরে এগুলো ভিডিও কি আসলে হচ্ছে?
এখন সে খুলবে। হ্যাঁ, ভিডিও হচ্ছে। আর খুলবো না?
আরো খুলবো।
ও আচ্ছা, বিশেষ আকর্ষণ আপনারা দেখতে পারবেন না, এটা আমরা দুইজনেই দেখব।
এটা আমাদের ইসলামিয়া সরকারি কলেজ থেকে যে হলো শ্রদ্ধাঞ্জলি জানাইছে হচ্ছে দেখা যায় আমাদের সেই মেইন যে আয়োজন, অর্থাৎ আমরা যে জন্য আসছি, সে দীর্ঘ প্রায় ছয় মাস পর আমি আবার সেই প্রাণের Sirajganj এ আসলাম। যেদিন প্রথম আমি হলে যাই মতিয়ার হল, খেলার জন্য অনেক সরঞ্জাম আছে। আমি যাই কি করছি, এরকম একটা সেলফি তুলছি, ঠিক আছে। সেলফি তোলার পর এক বড় ভাই বললো, যারা ফার্স্ট ইয়ার তারা এখানে ওখানে কানায় কাঞ্চিত বিল্ডিং এর আগে কিংবা যেখানে সেখানে ছবি তোলে, তার প্রমাণ এরা সব ফার্স্ট ইয়ার। আসো দেখো, এইটা প্লাস এইটা, এটা হচ্ছে first year. Messenger, mobile, Photoshop, ওর মোবাইলে খেলতেছে, মোবাইল সবার মোবাইল আছে, আমার নাই, এই হাত খালি।
সাইমা ইসলাম, ঢাকা ইউনিভার্সিটি।
ভবিষ্যতে কি হতে চান? অবশ্যই না,
এগুলো দরকার নাই, এগুলো দরকার নেই। আসতে বইলা তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারবে। মিরাতুল জান্নাত, ঢাকা ইউনিভার্সিটি। তানজিনা তাবাসসুম চৈতি, রাজশাহী ইউনিভার্সিটি। জাহাঙ্গীরনগর ইশরাত জাহান তমা।
নাম কি?
ইশরাত জাহান, ঢাকা ইউনিভার্সিটি, রাষ্ট্রবিজ্ঞান।
আমার ভিডিওর বদৌলতে দুইজন মৃত হয়ে গেল।
ভাইয়া খাবারের মান খুবই ভালো।
Rajshahi university Islamic studies.
আমি ঢাকা তো আছি।
নাম
খোকন আহমেদ, ইউনিভার্সিটি অফ ঢাকা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা এবার যাবো হচ্ছে ক্লোজারে।
हमन है इश्क मस्ताना, हमन को होशियारी क्या, हमन
ঠিক আছে, কি আছে জীবন?
ভালো এটা আরো।
आजाद या जग से
এই তো কথা, কিসের জন্য আসছি আমরা এখানে? আসছিলাম, মন খারাপ হয়ে গেছে, বলবো না।
से यारी क्या।
বিমোহিত, আনন্দিত, বিবাহিত। আরেক পরিচয় করে পরিচয় করে এটা হচ্ছে আমাদের স্যার। একটা চ্যালেঞ্জ চলতেছে, নদীতে ঝাঁপ দেবে। আগে যাও, খেলা হবে।